সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আসলে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এই যে দেশটাকে, এই দেশটাকে আসলে কেউ ওন করে না। বাংলাদেশ আওয়ামী লীগ যেইভাবে শাসন করছে দেশটাকে, যেইভাবে দেশকে ভালোবাসছে, দেশের মানুষকে শাসন করছে, আসলে বলতে হয় যে একমাত্র আওয়ামী লীগই বাংলাদেশকে ওন করছে, নিজের মনে করে দেশটা পরিচালনা করছে। অন্য সরকার আমরা দেখতেছি না যে নিজের মনে করে বাংলাদেশকে পরিচালনা করতে। যদি নিজেরই মনে করতো তাহলে বাংলাদেশের এখন এই দুরবস্থা হতো না। বাংলাদেশের প্রবৃদ্ধি বলেন, বাংলাদেশের পারিসংখ্যানিক যত কিছুই বলেন, সবকিছু নিম্নগামী হতো না। অন্তত যদি কেউ যদি রুটিন মাফক দায়িত্বগুলা পালন করতো, তাও দেশটা অন্তত একটা স্থিতিশীল থাকতো। এই যে দেখেন, আমরা আওয়ামী লীগকে অনেকভাবেই দোষ দেই যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ কায়েম করছে, ষোলো বছর অবৈধভাবে নির্বাচন দেয় নাই, সবকিছু ঠিক আছে, কিন্তু তার মধ্যেও কি যে তা আওয়ামী লীগ যে দেশকে ভালোবাসতো, এটা একটা ব্যাপার ছিল। এই যে দেখেন, দেশের প্রত্যেকটা সেক্টরে যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে আসা, ঠিক সেই কাজগুলা কিন্তু করছেন। এই কথাগুলো বলা লাগতো না যদি অন্তর্বর্তী সরকার যদি দেশে এসে আরো ভালো কাজ করতো বা আরো ভালো কোনো কিছু করতো, দেশকে স্বাভাবিক রাখতো, তাহলে এই কথাগুলো বলার কোনো প্রয়োজনই আসতো না। কিন্তু এখন প্রয়োজন উঠতেছে, কারণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আসলে বিগত সরকার হয়তো ভালো ছিল। এবং কেন ভালো ছিল আপনারা শোনেন। এই যে দেখেন দেশের আইন শৃঙ্খলা, শেখ হাসিনা সরকার কিন্তু আইন শৃঙ্খলা ব্যবস্থাকে অত্যন্ত পাওয়ারফুল করছিল। বাংলাদেশের পুলিশকে দেখে কিন্তু অনেক ভয় পেত, অনেক সন্ত্রাসী, আমরা জঙ্গি মঙ্গি কত কিছুই কিন্তু শুনতাম, কিন্তু সবকিছু কিন্তু শক্ত হাতে দমন করা হতো, যেটা এই সরকার কিন্তু পারতেছে না। আবার দেখেন এই যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় দেখছি যে অনেকেই বলছে যে প্লাস প্লাস, খালি ঘরে ঘরে প্লাস, কিন্তু প্লাসের মধ্যেও শেখ হাসিনা তো শিক্ষাক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যতই প্লাসের নাটক করেন আর যাই করেন, কিন্তু আমরা দেখতেছি যে একদম নিরক্ষর পর্যায় থেকে, আগে কিন্তু এত মানুষ শিক্ষিত ছিল না, কিন্তু এখন কিন্তু ফাইভ পর্যন্ত বা টেন পর্যন্ত মানুষ বিনামূল্যে কিন্তু বই পেয়ে ঠিকই কিন্তু এখন লেখাপড়া করতেছে, যেটা আপনারা অন্য সরকারের আমলে কিন্তু আমরা দেখি নাই। বা বর্তমান সরকারও কিন্তু শিক্ষা ব্যবস্থাকে বলতে গেলে ধ্বংস করে দিছে। শিক্ষা ব্যবস্থার নাম করে বর্তমানে হয়ে গেছে আন্দোলনের ছাত্ররা, মানে সবকিছুতেই আন্দোলন, কিছু হইলেই আন্দোলন, শিক্ষকরাও আন্দোলনে নেমে গেছে প্রত্যেকটা ক্ষেত্রে। আবার দেখেন এই যে কৃষক, শ্রমিক, তারপরে রিক্সা, মোটামুটি যারা শ্রমজীবী মানুষ আছেন তাদের বলতে গেলে যে তাদের পেটে লাথি মারা হচ্ছে। কোন দিক দিয়ে দেখেন, তাদেরকে নতুনভাবে সার দেওয়া হচ্ছে না, বিনামূল্যে সার দেওয়া হচ্ছে না, কৃষিক্ষেত্রে ভর্তুকি দেওয়া হচ্ছে না, সবকিছু ওলট পালট অবস্থা। কৃষি দিক থেকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে না, যেটা কিন্তু শেখ হাসিনা বিভিন্ন পরিকল্পনার মধ্যে করছেন। এক বার্ষিক পরিকল্পনা, পঞ্চবার্ষিক পরিকল্পনা, তৃতীয় বার্ষিক পরিকল্পনা, এরকম পরিকল্পনা করে করে কিন্তু তিনি কৃষিটাকে অনেক এগিয়ে নিয়ে এসেছেন, আধুনিক কৃষিতে রূপান্তর করছেন, যেটা কিন্তু এই সরকার আমার মনে হয় নামেও শোনে নাই এই পরিকল্পনাগুলো যে করতে হয়।
তারপরে দেখেন এই যে যদি বলি যে আপনার বিভিন্ন অফিস আদালত, সরকারি কর্মচারী যাদেরকে একদম মনে করেন যে এখন একদম নিম্ন পর্যায়ে ফেলে দেওয়া হচ্ছে, মানে তাদেরকে একদম শাসন করা হচ্ছে, কঠোর শাসনের মধ্যে আনা হচ্ছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি কখনোই কোনো শাসন দ্বারা আপনি কাউকে মনে করেন নিবৃত্ত করতে পারবেন না বা তার থেকে ভালো জিনিসটা বের করে আনতে পারবেন না। তাকে শাসনও করতে হবে, তাকে আবার ভিতর থেকে বেরও করতে হবে। শেখ হাসিনা এই জিনিসটা পারতেন। সরকারি কর্মচারী কোথায় কি বসাতে হবে, কোথায় কাকে কতটুকু সুযোগ সুবিধা দিতে হবে, এটা কিন্তু তিনি বুঝতেন এবং কোন আমলাকে কখন উপর দিক তুলতে হবে নিচ দিকটা তিনি কিন্তু করতেন। তিনি তার শত্রুদেরও কিন্তু ভালোবাসতেন, আবার আপনজনকেও কিন্তু দূরে সরাই দিতেন প্রয়োজনে, দলের প্রয়োজনে, নিজের গদি টেকানোর জন্য। সবকিছু মিলিয়ে আবার বাংলাদেশের সবচেয়ে যদি বড় একটা কর্মকাণ্ড বলি তাহলে কিন্তু রাস্তাঘাট। এটা আমার বলতে হবে না, এটা আপনারা বিভিন্ন জেলা পর্যায়ে, শহর পর্যায়ে, ঢাকা শহরে প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন, মনে হবে যে আহ এত কিছু করে দিয়ে গেছে, তারপরও মানুষ এর সাথে বেইমানি করলো, এই কথা আপনি বলতে বাধ্য হবেন। তারপরে সরকার বাহিরের রাষ্ট্রের সাথে যেসব নীতিগুলো অবলম্বন করছে, বিশেষ করে পররাষ্ট্রনীতি, চীনকে না চাইছে, ভারতকে না চাইছে, আমেরিকাকে কিন্তু নাচের উপর রাখছে এবং তাদের থেকে কিন্তু স্বার্থ, বাংলাদেশের যে স্বার্থ সেইগুলা কিন্তু ঠিকই তুলে নিয়ে এসেছে, যেটা কিন্তু অন্য সরকারের মাথায় কেন ঘিলুতেও নাই। অন্য সরকার বিতর্ক উস্কে দিতে কিন্তু ব্যস্ত আছে, আমরা কিন্তু সেগুলা দেখতেছি। তো সবকিছু মিলে আসলে বলতে গেলে যে বাংলাদেশে ওন করতে হবে এমন সরকার কিন্তু এখন পাওয়া যাচ্ছে না এবং সেই সরকারই বাংলাদেশকে ভালোবাসবে যে আসলে বাংলাদেশকে নিয়ে ভাববে। আমরা যদি বলি, এক কথায় যদি বলি, আসলে মেধায় আওয়ামী লীগ সেরা। মেধার কাছে, আওয়ামী লীগের কাছে কোনো দল এই পর্যন্ত ভিড়তে পারে নাই, বা বাংলাদেশ যেইভাবে তারা চালাইছে সেরকম মেধা নিয়ে এখনো মনে হয় কোনো দল আসে নাই এবং তাদের মেধার জন্যই কিন্তু এই দলটা আবার কাম ব্যাক করবে এবং খুব দ্রুত, আমরা দেখতেছি খুব দ্রুত কাম ব্যাক করতেছে। আল্লাহ হাফেজ।